শত বছর আগে সৈকতের অদূরে গড়ে ওঠে রাখাইন পাড়া খ্যাত মিশ্রিপাড়া। পাড়া প্রধান মিশ্রি চৌধুরীর নামে এই পাড়াটির নামকরণ করা হয়। সৈকতের পাশাপাশি এ পাড়ায় রাখাইনরা সেখানে দুই শতাধিক পণ্যের দোকান নিয়ে বসে আছেন, যার বদলতে প্রত্যন্ত গ্রামটি এখন রূপ নিচ্ছে বাণিজ্যিক এলাকা হিসেবে। কুয়াকাটা সৈকতের মিশ্রিপাড়ায় বাড়ছে পর্যটকদের ভিড়। সৈকতে বেড়াতে আসা পর্যটকরা রাখাইন কৃষ্টি কালচার দেখতে সেখানে ভিড় করেন প্রতিনিয়ত, সংগ্রহ করেন তাদের তৈরি বিভিন্ন ধরনের পণ্য। জানা যায় যে প্রায় দুইশো বছর আগে মায়ানমারের আরাকান থেকে বিতাড়িত হয়ে সমুদ্রপথে পটুয়াখালীর কলাপাড়া সহ উপকূলীয় বেশ কয়েকটি জায়গায় এসে আশ্রয় নেয় রাখাইন পরিবারগুলো। এসব এলাকার পতিত জমিতে শুরু করেন আবাসস্থল তৈরির কাজ। ধীরে ধীরে বাড়তে থাকে তাদের জনগোষ্ঠীর পরিধি। প্রাথমিকভাবে শুধুমাত্র রাখাইন সম্প্রদায়ের লোকজন ধর্মীয় চর্চা ও বসবাসের তাগিদে এক এক স্থানে বসবাস করলেও গত দশ থেকে পনেরো বছর ধরে গ্রামটি হয়ে উঠেছে কুয়াকাটায় আগত পর্যটকদের অন্যতম ভ্রমণ স্পট। পর্যটকদের আগমন বাড়ার সঙ্গে সঙ্গে ওই গ্রামে উঠতে শুরু করে বাহারি কাপড়, শুটকি, আচার, ঝিনুক, শামুক সহ নানা ধরনের দোকান। প্রত্যন্ত গ্রামটি এখন বাণিজ্যিক এলাকায় পরিণত হয়েছে। কুয়াকাটা এসে ছোট্ট গ্রামের একটি মন্দির, রাখাইনদের কৃষ্টি কালচার পাশাপাশি বেশ বাহারি মার্কেটে সময় কাটাতে পেরে ভালো লাগে অনেকের। রাখাইনদের তৈরি বিভিন্ন পণ্য সামগ্রী সুলভ মূল্যে কিনতে পেরে আনন্দিত হয় পর্যটকরা। কুয়াকাটায় সারাদিন ঘোরাঘুরি শেষে মিশ্রিপাড়ায় এসে রাখাইনদের কালচার দেখে বেশ ভালোই লাগে পর্যটকদের। জানা যায় এটি এমন একটি গ্রাম ছিল যেখানে একটি চায়ের দোকান দিতেও কেউ সাহস করতো না। সেখানে এখন বর্তমানে কোটি কোটি টাকার ব্যবসা পরিচালনা করছেন স্থানীয় ব্যবসায়ীরা। প্রতিনিয়ত পর্যটকদের সঙ্গে দোকানও বেড়ে চলেছে। পর্যটকদের চাহিদা মেটাতে পেরে লাভবান হচ্ছে স্থানীয় ব্যবসায়ীরাও। একসময় এখানে মন্দির ছিল শুধুমাত্র ধর্মীয় উপাসনালয়ের জন্য। এটাকে কেন্দ্র করে বর্তমানে ব্যবসা বাণিজ্যের প্রসার হচ্ছে। এই এলাকায় গত দুইশত বছরের বেশি সময় আগে রাখাইনরা আসে। তখন অনেক বাধা বিপত্তি অতিক্রম করে বসবাস শুরু করে স্থানীয় মানুষজন। পরে ধর্মীয় প্রয়োজনে মন্দির তৈরি করা হলেও বর্তমানে পর্যটকদের জন্য এটা দর্শনীয় স্থান হিসেবে রূপ লাভ করেছে, যে কারণে স্থানীয় প্রত্যেকটা পেশার মানুষ লাভবান হচ্ছে।